রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে
একটা পরামর্শ সভা বসেছিল।
পরামর্শ সভা বসেছে।
রাসূল তার সাহাবাদেরকে নিয়ে পরামর্শ কইরা
রাসূল তার সাহাবাদেরকে নিয়ে পরামর্শ কইরা
সিদ্ধান্ত নেওয়ার হুকুম দিয়েছিলেন আল্লাহ।
সিদ্ধান্ত নেওয়ার হুকুম দিয়েছিলেন।
তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশ মতে
তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশ মতে
একটা বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য সাহাবায়ে কেরামকে নিয়ে পরামর্শ করতে বসলেন।
একটা বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য সাহাবায়ে কেরামকে নিয়ে পরামর্শ করতে বসলেন।
সেই পরামর্শ সভায়
সেই পরামর্শ সভায়
নিজেদের স্বাধীন মতামত ব্যক্ত করতে গিয়া
নিজেদের স্বাধীন মতামত ব্যক্ত করতে গিয়া
দুইজন সাহাবী
দুইজন সাহাবী
দুই ধরনের মতামত প্রকাশ করলেন।
দুই ধরনের মতামত প্রকাশ করলেন।
তাদের দুইজনের মধ্যে যেহেতু তাদের দুইজনের মতামত দুই রকম,
তাদের দুইজনের মধ্যে যেহেতু তাদের দুইজনের মতামত দুই রকম,
এই জন্য প্রত্যেকেই যার যার মতামতের পক্ষে যুক্তি তর্ক দিতে গিয়া
এই জন্য প্রত্যেকেই যার যার মতামতের পক্ষে যুক্তি তর্ক দিতে গিয়া
দুইজন সাহাবীর মধ্যে একটু কথা কাটাকাটি হয়ে গেল।
দুইজন সাহাবীর মধ্যে একটু কথা কাটাকাটি হয়ে গেল।
আর কথা কাটাকাটি হলে দুইজনের মধ্যে অনিচ্ছাবশতই এক সময় গলার আওয়াজ বড় হয়ে যায়।
কথা কাটাকাটি হলে দুইজনের মধ্যে অনিচ্ছাবশতই এক সময় গলার আওয়াজ বড় হয়ে যায়।
তো তারা দুইজনের কথা কাটাকাটির মাধ্যমে এক সময় তাদের গলার আওয়াজ একটু বড় হয়ে গেছিল।
তারা দুইজনের কথা কাটাকাটির মাধ্যমে এক সময় তাদের গলার আওয়াজ একটু বড় হয়ে গেছে।
এতে আল্লাহ তাদেরকে সতর্ক কইরা দিয়া
এতে আল্লাহ তাদেরকে সতর্ক কইরা দিয়া
সূরায়ে হুজুরাতের দুই নম্বর আয়াত নাজিল করেন।
সূরায়ে হুজুরাতের দুই নম্বর আয়াত নাযিল আমি তিলাওয়াত করছি তিন নম্বর আয়াত।
আমি তিলাওয়াত করছি তিন নম্বর আয়াত। ঘটনাটা গুড়ার থেকে বুঝতে হলে দুই নম্বর আয়াত থেকে বুঝে আসতে হয়।
ঘটনাটা গোড়ার থেকে বুঝতে হলে দুই নম্বর আয়াত থেকে বুঝে আসতে হবে।
তাদের দুজনকে সতর্ক কইরা দিয়া আল্লাহ দুই নম্বর আয়াত নাজিল কইরা বলেন,
তাদের দুজনকে সতর্ক করে দিয়া আল্লাহ দুই নম্বর আয়াত নাযিল করে বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী
ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বা'দিকুম লিবা'দ
ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ
আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
এর অর্থ হলো আল্লাহ বলেন, হে মুমিন মুসলমানেরা,
এর অর্থ হলো আল্লাহ বলেন, হে মুমিন মুসলমানেরা,
তোমাদের নবী যেখানে উপস্থিত
তোমাদের নবী যেখানে উপস্থিত
সেখানে তোমরা উচ্চস্বরে কথা বলবা না।
সেখানে তোমরা উচ্চস্বরে কথা বলবা।
উচ্চস্বরে নবী যেখানে উপস্থিত সেখানে উচ্চস্বরে কথা বললে তো বেয়াদবি হবেই।
উচ্চস্বরে নবী যেখানে উপস্থিত সেখানে উচ্চস্বরে কথা বললে বেয়াদবি হবেই।
স্বাভাবিক আওয়াজেও যদি নবীর সামনে কথা বলো
স্বাভাবিক আওয়াজেও যদি নবীর সামনে কথা বলো
তবুও নবীর সাথে চরম বেয়াদবি হবে।
তবুও নবীর সাথে চরম বেয়াদবি হবে।
নবী যেখানে উপস্থিত সেখানে নিম্ন স্বরে কথা বলবা,
নবী যেখানে উপস্থিত সেখানে নিম্ন স্বরে কথা বলে,
আস্তে কথা বলবা,
আস্তে কথা বলে,
স্বাভাবিক আওয়াজে বলবা না।
স্বাভাবিক আওয়াজে বলবা না, উচ্চ স্বরে তো বলবাই না, স্বাভাবিক আওয়াজেও না।
উচ্চ স্বরে তো বলবাই না, স্বাভাবিক আওয়াজেও না। নবী যেখানে উপস্থিত সেখানে নিম্ন স্বরে নিম্ন আওয়াজে কথা বলবা।
নবী যেখানে উপস্থিত সেখানে নিম্ন স্বরে নিম্ন আওয়াজে কথা বলে।
স্বাভাবিক আওয়াজেও যদি কথা কও তাহলে নবীর সাথে এমন বেয়াদবি হবে যে বেয়াদবির পরিণতিতে তোমাদের সারা জিন্দেগির সমস্ত বন্দেগি বরবাদ হয়ে যাবে, অথচ তোমরা তা টেরও পাবে না।
স্বাভাবিক আওয়াজেও যদি কথা কও তাহলে নবীর সাথে এমন বেয়াদবি হবে যে বেয়াদবির পরিণতিতে তোমাদের সারা জিন্দেগির সমস্ত বন্দেগি বরবাদ হয়ে যাবে, অথচ তোমরা তা টেরও পাবে।
এই হইল সূরা হুজুরাতের দুই নম্বর আয়াতের সারমর্ম।
এই হইল সূরা হুজুরাতের দুই নম্বর আয়াতের সারমর্ম।
এখানে আল্লাহ আমাদের কি নির্দেশ দিলেন?
এখানে আল্লাহ আমাদের কি নির্দেশ দিলেন?
নবী যেখানে উপস্থিত সেখানে উচ্চস্বরে কথা বলবো না স্বাভাবিক আওয়াজে না নিম্ন স্বরে?
নবী যেখানে উপস্থিত সেখানে উচ্চ স্বরে কথা বলবো না স্বাভাবিক আওয়াজে না নিম্ন স্বরে?
নিম্ন স্বরে। কোন সূরার কত নম্বর আয়াতে আল্লাহ আমাদের নির্দেশটা দিলেন?
আয়াতে আল্লাহ আমাদের নির্দেশটা দিলেন সূরা হুজুরাতের দুই নম্বর।
সূরা হুজুরাতের দুই নম্বর আয়াত। এখন যদি আমরা বিশ্বাস করি যে নবী আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত,
এখন যদি আমরা বিশ্বাস করি যে নবী আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত,
মাইকে কথা বলা যাবে?
মাইকে কথা বলা যাবে?
মাইকের আওয়াজ কি খালি গলার উচ্চস্বরের আওয়াজের সমান না শতগুণ বেশি?
মাইকের আওয়াজ কি খালি গলার স্বরের আওয়াজের সমান না শতগুণ বেশি?
কেতনা বড় চরম বেয়াদবি হবে।
কেতনা বড় চরম বেয়াদবি হবে।
চিৎকার দেওয়া দূরের কথা, উচ্চস্বরে কথা বলা দূরের কথা, মাইকে কথা বলা দূরের কথা।
চিৎকার দেওয়া দূরের কথা, উচ্চস্বরে কথা বলা দূরের কথা, মাইকে কথা বলা দূরের কথা।
আল্লাহ বলেন স্বাভাবিক আওয়াজেও নবী যেখানে উপস্থিত সেখানে স্বাভাবিক আওয়াজেও কথা বলবা না।
আল্লাহ বলেন স্বাভাবিক আওয়াজেও নবী যেখানে উপস্থিত সেখানে স্বাভাবিক আওয়াজেও কথা বলবা না।
বললে নবীর সাথে এমন বেয়াদবি হবে যে বেয়াদবির কারণে তোমাদের সারা জিন্দেগির বন্দেগি বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তোমরা টেরও পাবে না।
বললে নবীর সাথে এমন বেয়াদবি হবে যে বেয়াদবির কারণে তোমাদের সারা জিন্দেগির বন্দেগি বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তোমরা টেরও পাবে না।
কাজেই আমরা যদি বিশ্বাস করি আমাদের এই অনুষ্ঠানে নবী উপস্থিত, তাহলে কথা বলতে হবে কিভাবে?
কাজে আমরা যদি বিশ্বাস করি আমাদের এই অনুষ্ঠানে নবী উপস্থিত, কথা বলতে হবে কিভাবে?
নিম্ন স্বরে, আস্তে কথা বলতে হবে, তা না হইলে নবীর সাথে বেয়াদবি।
নিম্ন আস্তে কথা বলতে হবে, তা না হইলে নবীর সাথে বেয়াদবি।
বিষয়গুলি সমাজে সচরাচর আলোচনা হয় না,
বিষয়গুলি সমাজে সচরাচর আলোচনা হয় না,
এই জন্য আমরা অনেকে জানি না।
এই জন্য আমরা অনেকে জানি না, না জানার ফলাফল কি হয়।
না জানার ফলাফল কি হয়? একদিক দিয়ে মনে করি নবী আমার অনুষ্ঠানে উপস্থিত, আর একদিক দিয়া চিৎকার দিয়া কথা বলি।
একদিক দিয়ে মনে করি নবী আমার অনুষ্ঠানে উপস্থিত, আরেকদিক দিয়ে চিৎকার দিয়া কথা বলি।
আল্লাহ বলেন নবী যেখানে উপস্থিত সেখানে চিৎকার দিবা দূরের কথা, স্বাভাবিক আওয়াজে কথা বললেও এমন বেয়াদবি হবে যে বেয়াদবির কারণে তোমার সারা জিন্দেগির বন্দেগি বরবাদ হয়।
আল্লাহ বলেন নবী যেখানে উপস্থিত সেখানে চিৎকার দিবা দূরের কথা, স্বাভাবিক আওয়াজে কথা বললেও এমন বেয়াদবি হবে যে বেয়াদবির কারণে তোমার সারা জিন্দেগি বন্দেগি বরবাদ হয়।
নবী উপস্থিত মনে করলে তো কথা আসতে বলা দরকার,
নবী উপস্থিত মনে করলে তো কথা আসতে বলা দরকার,
আর চিৎকার দিয়া কথা বললে নবী উপস্থিত কিনা সেই বিষয়ে একটা সিদ্ধান্ত নেওয়া দরকার।
চিৎকার দিয়া কথা বললে নবী উপস্থিত কিনা সেই বিষয়ে একটা সিদ্ধান্ত নেওয়া দরকার।
আজকে নূতনভাবে সিদ্ধান্ত নিতে হবে না, নবী দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগেই সারা দুনিয়ার সমস্ত উম্মতকে বলে গেছেন,
আজকে নূতন ভাবে সিদ্ধান্ত নিতে হবে না। নবী দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগেই সারা দুনিয়ার সমস্ত বলে গেছেন,
আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম।
আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম।
নবী বলেন, নবীগণ দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে তাদেরকে যখন রওজা শরীফে দাফন করা হয়,
নবী বলেন, নবীগণ দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে তাদেরকে যখন রওজা শরীফে দাফন করা হয়,
দাফন করার সাথে সাথে আল্লাহ তাদেরকে জীবিত করে দেন।
দাফন করার সাথে সাথে আল্লাহ তাদেরকে জীবিত করে দেন।
হাদিসের বাকি অংশ বোঝার আগে প্রথম অংশটা বুঝলেন কিনা দেখুন, নবীগণকে দাফন করার পরেও তারা মুর্দা থাকেন না জিন্দা হয়ে যায়?
হাদিসের বাকি বোঝার আগে প্রথম অংশটা বুঝলেন কিনা দেখুন, নবীগণকে দাফন করার পরেও মুর্দা থাকেন না জিন্দা হয়ে যায়।
এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা।
এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা।
দাফনের পর থেকে নবী জিন্দা যদি বিশ্বাস করেন তাইলে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারেন, যদি বিশ্বাস করেন না তাইলে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারেন।
দাফনের পর থেকে নবী জিন্দা যদি বিশ্বাস করেন তাহলে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারেন, যদি বিশ্বাস করেন না তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারেন।
তাইলে আহলে সুন্নাত ওয়াল জামাত কি গায়ের জোরে হওয়া যায় না কিছু কতগুলি কথা বিশ্বাস করলে হওয়া যায়?
আহলে সুন্নাত ওয়াল জামাত কি গায়ের জোরে হওয়া যায় না কথা বিশ্বাস করলে হওয়া যায়?
এই কথাটাও অনেকে জানেন।
এই কথাটাও অনেকে জানে।
অনেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবিতে একেবারে জোরদার, কিন্তু বিশ্বাসের বেলায় খবর নাই, কোন কথা বিশ্বাস করে আহলে সুন্নাত ওয়াল জামাত।
অনেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবিতে একেবারে জোরদার, কিন্তু বিশ্বাসের বেলায় খবর নাই, কোন কথা বিশ্বাস করে আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমাদের বোঝা দরকার যে আহলে সুন্নাত ওয়াল জামাত গায়ের জোরে হওয়া যায় না।
আমাদের বোঝা দরকার যে আহলে সুন্নাত ওয়াল জামাত গায়ের জোরে হওয়া যায় না।
কতগুলি কথা যদি আপনি বিশ্বাস করেন তাইলে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারেন।
কথা যদি আপনি বিশ্বাস করেন তাহলে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারেন।
এর মধ্যে একটা কথা হলো, দাফন করার পর থেকে নবী জিন্দা।
এর মধ্যে একটা কথা হলো, দাফন করার পর থেকে নবী জিন্দা।
যত কথা বিশ্বাস করলে আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া যায়, এর মধ্যে একটা কথা কি, দাফন করার পর থেকে নবী জিন্দা।
যত কথা বিশ্বাস করলে আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া যায়। মধ্যে একটা কথা কি, দাফন করার পর থেকে নবী
আর একটা কথা, যেই কথা বিশ্বাস না করলে আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া যাবে না,
আর একটা কথা, যে কথা বিশ্বাস না করলে আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া যাবে না,
সেটা হলো
সেটা হলো
নবী মেরাজের রাত্রে সশরীরে জাগ্রত অবস্থায় সাত আসমানের উপরে ভ্রমণ করতে গিয়েছিলেন,
নবী মেরাজের রাত্রে সশরীরে জাগ্রত অবস্থায় সাত আসমানের উপরে ভ্রমণ করতে গিয়েছিলেন,
জান্নাত জাহান্নাম সচক্ষে দেখে এসেছেন,
জান্নাত জাহান্নাম সচক্ষে দেখে এসেছেন, আল্লাহর সাথে সাক্ষাতে কথাবার্তা বলে এসেছেন।
আল্লাহর সাথে সাক্ষাতে কথাবার্তা বলে এসেছেন। এই কাহিনী যদি আপনি বিশ্বাস করেন তাহলে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারেন।
এই কাহিনী যদি আপনি বিশ্বাস করেন তাহলে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারেন।
যদি কেউ বিশ্বাস করে না তাইলে সে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবে না।
যদি কেউ বিশ্বাস করে না তাহলে সে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে।
বুঝে থাকলে বলুন তো, আহলে সুন্নাত ওয়াল জামাত কি টাকার জোরে হয় না গায়ের জোরে হয় না কতগুলি কথা বিশ্বাস করলে হয়?
বুঝে থাকলে বলুন তো, আহলে সুন্নাত ওয়াল জামাত কি জোরে হয় না গায়ের জোরে হয় না কতগুলি কথা বিশ্বাস করলে হয়?
এর মধ্যে এইটা গেল দুই নম্বর কথা।
এর মধ্যে এটা গেল দুই নম্বর কথা।
এক নম্বর কথা হইল দাফন করার পর থেকে নবীকে জিন্দা বিশ্বাস করতে হবে, নাইলে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবেন না।
এক নম্বর কথা হলো দাফন করার পর থেকে নবীকে জিন্দা বিশ্বাস করতে হবে, তাইলে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবেন।
দুই নম্বর কথা হইল মেরাজে নবী সশরীরে জাগ্রত অবস্থায় গেছিলেন, বিশ্বাস করতে হবে।
দুই নম্বর কথা হলো মেরাজে নবী সশরীরে জাগ্রত অবস্থায় গেছিলেন, বিশ্বাস করতে হবে।
জান্নাত জাহান্নাম স্বচক্ষে দেখে আসছেন, বিশ্বাস করতে হবে।
জান্নাত জাহান্নাম স্বচক্ষে দেখে আসছেন, বিশ্বাস করতে হবে।
আল্লাহর সাথে সরাসরি সাক্ষাৎ করে কথাবার্তা কই আইছেন, বিশ্বাস করতে হবে।
আল্লাহর সাথে সরাসরি সাক্ষাৎ করে কথাবার্তা কইয়াইছেন, বিশ্বাস করতে হবে।
নাইলে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবেন।
নাইলে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবেন।
তিন নম্বর,
তিন নম্বর,
সমস্ত নবী রসুলগণকে আজীবন বেগুনাহ বিশ্বাস করতে হবে।
সমস্ত নবী রাসূলগণকে আজীবন বেগুনাহ বিশ্বাস করতে হবে।
কেউ যদি মনে করে অমুক নবী অমুক গুনাহ করেছিলেন,
কেউ যদি মনে করে অমুক নবী অমুক গুনাহ করেছিলেন,
কেউ যদি মনে করে তমুক নবী তমুক গুনাহ করেছিলেন, সে আর যাই কিছু হোক আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবে না।
কেউ যদি মনে করে তমুক নবী তমুক গুনাহ করেছিলেন, সে আর যাই কিছু হোক আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবে না।
সমস্ত নবী রসুলগণ জন্ম থেকে মরণ পর্যন্ত বেগুনাহ।
সমস্ত নবী রাসূলগণ জন্ম থেকে মরণ পর্যন্ত বেগুনাহ।
জীবনে কোনোদিন কোনো নবী জীবনে কোনোদিন একটা গুনাহও করেননি।
জীবনে কোনোদিন কোন নবী জীবনে কোনোদিন একটা গুনাহও করেননি।
যদি বিশ্বাস করেন তাইলে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবেন।
যদি বিশ্বাস করেন তাহলে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবেন।
বিশ্বাস না করলে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবেন না।
বিশ্বাস না করলে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবেন।
কত নম্বর কইলাম?
কত নম্বর কইলাম?
তিন নম্বর।
তিন নম্বর।
চার নম্বর,
চার নম্বর,
নবীগণের পরে সারা দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ মর্যাদা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাহাবাগণের।
নবীগণের পরে সারা দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ মর্যাদা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর সাহাবাগণ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথী মুসলমানদেরকে ইসলামের পরিভাষায় তার সাহাবা বলা হয়।
মুহাম্মদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথী মুসলমানদেরকে ইসলামের পরিভাষায় তার সাহাবা বলা হয়।
এক বচনে সাহাবী, বহু বচনে সাহাবা।
এক বচনে সাহাবী, বহু বচনে সাহাবা।
মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথী মুসলমান যারা, এদেরকে ইসলামের পরিভাষায় এক বচনে সাহাবী, বহু বচনে সাহাবা বলা হয়।
মুহাম্মদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথী মুসলমান যারা, এদেরকে ইসলামের পরিভাষায় এক বচনে সাহাবী, বহু বচনে সাহাবা বলা হয়।
এদের মর্যাদা নবীগণের পরে সারা দুনিয়ার সমস্ত অলি আউলিয়াগণের চেয়েও শ্রেষ্ঠ বিশ্বাস করতে হবে।
এদের মর্যাদা নবীগণের পরে সারা দুনিয়ার সমস্ত ওলি আউলিয়াগণের চেয়েও শ্রেষ্ঠ বিশ্বাস করতে হবে।
কেউ যদি নবীর কোনো একজন সাহাবীর থেকে কোনো একজন ওলির মর্যাদা শ্রেষ্ঠ মানে, সে আর যাই কিছু হোক আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবে না।
কেউ যদি নবীর কোনো একজন সাহাবীর থেকে ওলির মর্যাদা শ্রেষ্ঠ মানে, আর যাই কিছু হোক আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবে না।
তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত টাকার জোরে হয় না গায়ের জোরে হয় না কতগুলি কথা বিশ্বাস করলে হয়?
তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত টাকার জোরে হয় না গায়ের জোরে হয় না কতগুলি কথা বিশ্বাস করলে হয়?
যতগুলি কথা আপনাদের শোনাইলাম এর মধ্যে চার নম্বর কথাটা কি?
যতগুলি কথা শুনাইলাম এর মধ্যে চার নম্বর কথাটা কি?
নবীর যে কোনো সাহাবীর মর্যাদা সমস্ত অলিয়া উলিয়াগণের চেয়ে শ্রেষ্ঠ, এটা বিশ্বাস করতে হবে।
নবীর যে কোনো সাহাবীর মর্যাদা সমস্ত ওলি আউলিয়াগণের চেয়ে শ্রেষ্ঠ, এটা বিশ্বাস করতে হবে।
সারা দুনিয়ার সর্বযুগের সমস্ত অলি আউলিয়াগণের চেয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহর যে কোনো সাহাবীর মর্যাদা শ্রেষ্ঠ।
সারা দুনিয়ার সর্বযুগের সমস্ত ওলি আউলিয়াগণের চেয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহর যে কোনো সাহাবীর মর্যাদা শ্রেষ্ঠ।
এটা কত নম্বর?
এটা কত নম্বর?
চার নম্বর। পাঁচ নম্বর,
পাঁচ নম্বর,
আমি যে তিন নম্বর আয়াত তিলাওয়াত করেছি সূরা হুজুরাতের, সেখানে আল্লাহ বলে দিয়েছেন লাহুম মাগফিরাতুন, সাহাবায়ে কেরামের অতীত জীবনের ভুল ত্রুটি গুনাহ খাতা আমি আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম।
আমি যে তিন নম্বর আয়াত তিলাওয়াত করেছি সূরা হুজুরাতের, সেখানে আল্লাহ বলে দিয়েছেন লাহুম মাগফিরাতুন, সাহাবায়ে কেরামের অতীত জীবনের গুনাহ খাতা আমি আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম।
সাহাবায়ে কেরামের জীবনের সমস্ত ভুল ত্রুটি গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিয়েছেন।
সাহাবায়ে কেরামের জীবনের সমস্ত ভুল ত্রুটি গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিয়েছেন।
বলেন, মাফ করার পরেও দোষারোপ করা যায়?
বলেন, মাফ করার পরেও দোষারোপ করা যায় যায় না।
যায় না। এই জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোন সাহাবীকে দোষারোপ করা হারাম,
এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহর কোন সাহাবীকে দোষারোপ করা হারাম,
রাসূলের কোন সাহাবীকে দোষারোপ করা হারাম।
রাসূলের কোন সাহাবীকে দোষারোপ করা হারাম।
যদি বিশ্বাস করেন যে সাহাবাগণের সমালোচনা করা হারাম, তাইলে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারেন।
যদি বিশ্বাস করেন যে সাহাবাগণের সমালোচনা করা হারাম, তাইলে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারেন।
আর যদি কোনো একজন সাহাবীর সমালোচনাকে আপনি জায়েজ মনে করেন, বৈধ মনে করেন, আপনি যাই কিছু হন না কেন আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারেন না।
আর যদি কোনো একজন সাহাবীর সমালোচনা জায়েজ মনে করেন, বৈধ মনে করেন, যাই কিছু হন না কেন আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারেন না।
কটা কইলাম?
কটা কইলাম?
এইভাবে কইতে থাকলে তো যাইবুগা সময় ফুরাইয়া, তাহলে এক কথা কইয়াই শেষ করে যেত না, আমার আলোচনা তো সামনে বাকি রয়েছে।
কইতে থাকলে তো যাইব সময় ফুরাইয়া, এক কথা কইয়াই শেষ করে আলোচনা তো সামনে বাকি।
তো বলতেছিলাম, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবীগণকে দাফন করার পর থেকেই তারা জিন্দা।
তো বলতেছিলাম, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবীগণকে দাফন করার পর থেকেই তারা জিন্দা।
এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের
এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের
হওয়া অন্তর্ভুক্ত হওয়ার জন্য সর্বপ্রথম বলেছিলাম এই এই একটা একটা কথা বিশ্বাস করতে হবে।
হওয়া অন্তর্ভুক্ত হওয়ার জন্য সর্বপ্রথম বলেছিলাম এই এই একটা একটা কথা বিশ্বাস করতে হবে।
সর্বপ্রথম এইটা বলেছিলাম যে নবী জিন্দা, বিশ্বাস করতে হবে।
সর্বপ্রথম এইটা বলেছিলাম যে জিন্দা বিশ্বাস করতে হবে।
সাথে সাথে নবী বলেন ফি কুবুরিহিম, নবী দাফন করার পরের থেকে নবী জিন্দা হয়ে আল্লাহ বলেন রওজা শরীফের ভিতরে থাকেন।
সাথে সাথে নবী বলেন ফি কুবুরিহিম, নবী দাফন করার পরের থেকে নবী জিন্দা হয়ে আল্লাহ বলেন রওজা শরীফের ভিতরে থাকেন।
রসুল বলেন রসুল বলেন নবী জিন্দা হয়ে রওজা শরীফের ভিতরে থাকেন।
রসুল বলেন, রসুল বলেন নবী জিন্দা হয়ে রওজা শরীফের ভিতরে থাকেন।
হাদিসটা হইল আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, এর অর্থ হইল নবীগণকে দাফন করার পরে জিন্দা হয়ে রওজা শরীফের ভিতরে থাকে।
হাদিসটা হইল আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, এর অর্থ হইল নবীগণকে দাফন করার পরে জিন্দা হয়ে রওজা শরীফের ভিতরে থাকে।
কাজেই এবার আমরা মাইকে কথা বলতে পারি,
কাজেই এবার আমরা মাইকে কথা বলতে পারি,
কি বলেন?
কি বলেন?
এবার আমরা মাইকে কথা বলতে পারি।
এবার আমরা মাইকে কথা বলতে পারি।
কেন? নবী এখানে উপস্থিত না, নবী রওজা শরীফে উপস্থিত।
কেন নবী এখানে উপস্থিত না, নবী রওজা শরীফে উপস্থিত।
ঠিক আছে নি কথা?
ঠিক আছে নি কথা?
তাইলে আর মাইকে কথা বললেও অসুবিধা নাই, আপনারা জোরে স্লোগান দিলেও অসুবিধা নাই, জোরে ঠিক কইলেও অসুবিধা নাই।
তাইলে আর মাইকে কথা বললে অসুবিধা নাই, আপনারা জোরে স্লোগান দিলেও অসুবিধা নাই, জোরে ঠিক কইলেও অসুবিধা নাই, ভুল কইলে খালি ঠিক কইবেন না, ভুল কইলে জোরে বেঠিক কইবেন, তাও কোনো অসুবিধা নেই।
আমি ভুল কইলে খালি ঠিক কইবেন না, ভুল কইলে জোরে বে ঠিক কইবেন, তাও কোনো অসুবিধা নেই। তাহলে আমরা এখানে চিৎকার দিতে পারি, স্লোগান দিতে পারি, জোরে কথা বলতে পারি।
তাহলে আমরা এখানে চিৎকার দিতে পারি, স্লোগান দিতে পারি, জোরে কথা বলতে পারি।
কেন?
কেন?
নবী এখানে উপস্থিত নন, নবী রওজা শরীফে উপস্থিত।
এখানে উপস্থিত নন, নবী রওজা শরীফে উপস্থিত।
এই কথা নবী নিজেই বলে গেছে।
এই কথা নবী নিজেই বলে গেছে।
কাজেই নবী রওজা শরীফে উপস্থিত, সদা সর্বদা রওজা শরীফের ভিতরে থাকেন।
কাজেই নবী রওজা শরীফে উপস্থিত, সদা সর্বদা রওজা শরীফের ভিতরে থাকেন।
এই কথাও যদি কেউ বিশ্বাস করে না, তাহলে সে আর যাই কিছু হোক না কেন আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবে না।
এই কথাও যদি কেউ বিশ্বাস করে না, তাহলে সে আর যাই কিছু হোক না কেন আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবে না।